আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম। এই জিনকে আমি আল্লাহর হুকুমে কোরআনের শক্তি দ্বারা, কোরআনের মুজিজ দ্বারা বন্ধ করলাম।
ওটা ওটা দাও।
হিন্দু হলে নমস্কার দাও, মুসলমান হলে সালাম দাও, ভদ্রতা বজায় রেখে কথা বলবা।
ওনার ভিডিও করো তো, তুমি করতেছো না, তুমি এটা এটা করো, ওটা বাদ দাও।
বন্ধ করে দাও। হিন্দু হলে নমস্কার, মুসলমান হলে সালাম দাও। এই তোমার নাম কি বলো? বলো বলো তোমার নাম কি? যদি কথা না বলো মেরে ফেলবো কিন্তু, একবার মেরে ফেলবো, তাও সব ধরে ডেকে এনে মেরে ফেলবো। বলো তুমি কোথায় থাকো? বলো, এই বলো তুমি কোথায় থাকো? বলো কোথায় থাকো, কোথায় থাকো বলো। একে বিরক্ত করতেছো কেন? আমি কিন্তু পুরা দেবো, একটা আয়াত তেলাওয়াত করব আল্লাহর হুকুমে কোরআনের শক্তি দ্বারা, একেবারে জ্বলে পুড়ে সারখার হয়ে যাবে। বলো তুমি একে বিরক্ত করতেছো কেন? এর কাছে কি জন্য আসো বলো? বলো কোথার থেকে, কে আনছে তোমাকে?
আমাকে আনা হয়েছে।
আমি আমি তোমাকে আনছি?
না।
তাই কে তোমাকে এখানে আনছে বলো? দ্রুত বলবা নাই কিন্তু মারবো, কিন্তু পিটাবো। বলো তোমাকে কেউ পাঠাইছে এখানে?
হ্যাঁ,
কে?
মানুষ।
কোন মানুষ?
ওদেরই শত্রু,
হ্যাঁ, ওদেরই শত্রু। আচ্ছা, ভালো কথা। শত্রুর কোনো খাইয়ে দেয় কাম নাই।
ওদের ক্ষতি চায়, ওদের সবার।
কাদের ক্ষতি চাই? ওদের ওদের সবার ক্ষতি চাই।
হ্যাঁ,
আচ্ছা, তা শত্রু তোমাকে আনছে, পাঠাইছে, তুমি চলে আসলে।
আমাকে
হ্যাঁ, তুমি চলে আসলে, তুমি তাকে বলো নাই যে আমি কারোর ক্ষতি করতে পারবো না? তুমি বলো নাই? বল, আনা হয়েছে বুঝলাম, জোর করে আনা হয়েছে।
আমাকে আনা হয়েছে, জোর করে আনা হয়েছে।
এখন জোর করে আমি তো তোমার বাইরে ফেলবো। তোমার নাম কি বলো? তোমার নামটা বলো, বলো নাম বলো। তোমার নাম কি?
পুষ্প।
পুষ্প। আচ্ছা, তোমার মার নাম কি? মার নাম বলো, মার নাম বলো।
আমার কেউ নেই,
কেউ নাই? মিথ্যা কথা বলতেছো। এখনই তোমাকে আমি শাস্তি দেব।
আমার কেউ নেই।
আছে, তোমার বাপ আছে না?
না
তা তুমি কি অবৈধ সন্তান?
না না,
তুমি কি জারজ? তাহলে তোমার মা বাপ নেই? বললে যে মা বাপ নেই, এতিম।
আমি এতিম,
আচ্ছা, মা বাপের নাম তো আছে?
জানি না।
জানো না?
না,
কার কাছে বড় হয়েছো?
এতিমখানায়।
এতিমখানায়। তোমার বয়স কত? তোমার বয়স কত বলো? তোমার বয়স পঁচিশ।
পঁচিশ।
তা তুমি নাবালে, শিশু বাচ্চা, আর তোমাকে জোর করে আনলো, তুমি চলে আসলে। তো এই যে মানুষের ক্ষতি করো, আল্লাহ তাআলা তোমাদেরকে শক্তি দেশে, ক্ষমতা দেশে অদৃশ্য হয়। কিন্তু তাই বলে যে একটা লোকের ক্ষতি করবার একজন আইলো, তোমার ঢুকাই দিল, এটা কি তোমার ঠিক হয়েছে, উচিত হয়েছে?
না,
উচিত হয় নাই। তাহলে যে তোমাকে পাঠাইছে, আমি তার কাছে তোমাকে পাঠাই দিতে চাই। তুমি যাবা তার কাছে? কথা বলো।
এটা আমার হাতে নাই।
কার হাতে? কার হাতে
আপনারা যদি পারেন পাঠিয়ে দেন।
পাঠাই দিব? পারলি পারে।
হ্যাঁ।
তার নাম বলতে পারো?
না।
আচ্ছা, নাম বলতে পারো না। আল্লাহু আকবার। আচ্ছা, তো এখন আমি তোমাকে বলি, তোমাকে আমি মারবো না, কিচ্ছু করব না, তোমাকে আমি ছেড়ে দিব। এই ভাই, ভিডিওটা ভালো করে উঠুন, এটা কিন্তু আমার ইসে যাবে, কিন্তু পেজে যাবে ভিডিওটা।
ভিডিও
শোনো, আল্লাহু আকবার। তোমাকে আমি মারবও না, তোমাকে শাস্তিও দিব না, কষ্টও দিব না। তোমার অঙ্গীকার দিতে হবে জীবনে এই রুগীর কাছে আর আসবে না। আর যদি এই রুগীর কাছে কোনো দিন কোনো কারণে যদি আসো, তাহলে তোমাকে
আমাকে আপনারা পুরোপুরিভাবে ছাড়িয়ে দিতে যদি পারেন ছাড়িয়ে দেন।
আমি তোমাকে একবারে খেদাই দেব, তুমি এখানে আসতে পারবা না। আর যদি আসো তুমি কিন্তু মারা যাবা, তোমাকে আমি নিজে হাতে জবাই করে দিব।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা, নিজে হাতে জবাই করে দিব যদি আসো।
ঠিক আছে।
আচ্ছা, আল্লাহু আকবার। তো তোমাকে আমি কোনো রকমের শাস্তি দেবো না। তুমি কি নিয়ে যেতে চাও এখান থেকে?
হুজুর, নামটা জিজ্ঞেস করা যায় না?
পুষ্প পুষ্প।
ওটা না, কি কাজটা করেছে?
হুম, ও ওটা তো
এটা এটা জিজ্ঞাসা করতে হয় না, এটা করতে ঝামেলা হয়। ঠিক আছে, ঠিক আছে।
আমি আসছি এই মেয়ের ক্ষতি করতে।
হুম, তুমি ক্ষতি করতে আসছো বুঝলাম, তুমি এখনো ক্ষতি করার ইচ্ছা আছে তোমার? তোমার কি এখনো ক্ষতি করার ইচ্ছা আছে? তেলাওয়াত করবো আমি, একটা আয়াত দেবো কানে। হুম, কানে দেওয়ার সাথে তোমার কান একা বয়রা হয়ে যাবে, আর চোখে মারার সাথে চোখ কানা হয়ে যাবে, হাতে মারার সাথে হাত লোলা হয়ে যাবে, পায়ে মারার সাথে পা লোলা হয়ে যাবে। দেখতে চাও?
না, আমাকে কিছু করবেন না।
আচ্ছা, তাহলে তুমি কি একে এখনো ক্ষতি করার ইচ্ছা আছে?
না,
আর জীবন আসবে এর কাছে?
না,
তওবা করো যে আমি আর কোনোদিন,
আপনারা আমাকে খুব ভালোভাবে পাঠিয়ে দেন, কারণ আমি এখান থেকে যাইতে পারতেছি না।
আমি তোমাকে ভালোভাবেই পাঠাবো, তোমাকে আমি পাঠিয়ে দিব, ভালো করেই পাঠিয়ে দিব। বলো যে আমি আর কোনো, আগে তোমার অঙ্গীকার দিতে হবে
ঠিক আছে,
যে আমি আর কোনোদিন, বলো, এই রুগীর কাছে, রুগীর পরিবারের কাছে,
আমি আর কোনোদিন এই রুগীর কাছে, রুগী রুগীর পরিবারের কাছে, আত্মীয় স্বজন, আপনজন, যে যেখানে আছে কারোর কাছেই আমি যাব না, কারোকে বিরক্ত করব না, আমি কারোর ক্ষতি করব না।
আত্মীয় স্বজন, আপনজন যে যেখানে আছে কারোর কাছে আমি যাব না, কারোকে বিরক্ত করব না এবং কারোর ক্ষতি করব না। যদি আমি ক্ষতি করতে চাই তাহলে
যদি আমি ক্ষতি করতে চাই তাহলে
আল্লাহর কোরআনের শক্তি ধারা
আল্লাহর কোরআনের শক্তি দ্বারা
আমার চোখকে অন্ধ করে দাও,
আমার চোখকে অন্ধ করে দাও,
আমার জবানকে বধির করে দাও, আমার কানকে বয়রা করে দাও, হাতকে লুলা করে দাও, পাকে লুলা করে দাও এবং আমাকে দুনিয়ার থেকে নেস্তানাবুদ করে দাও।
আমার জবানকে বধির করে দাও, আমার কানকে বড় করে দাও, হাতকে লুড়া করে দাও, পাকে লুড়া করে দাও, আমাকে দুনিয়া থেকে নেস্তানাবুদ করে দাও।
আল্লাহর কোরআনের শক্তি ধারা,
আল্লাহর কোরআনের শক্তি দ্বারা,
আল্লাহর কোরআনের মজিজা ধারা আমি তওবা করিলাম, আর কোনোদিন এই রুগীর কাছে আসিব না।
আল্লাহর কোরআনের মজিদা দ্বারা আমি তওবা করিলাম, আর কোনোদিন এই রোগীর কাছে আসিব না।
যদি আসি, আমি যে অঙ্গীকার দিলাম এই অঙ্গীকার অনুযায়ী আমাকে শাস্তি প্রদান করা হোক।
যদি আসি, আমি যে অঙ্গীকার দিলাম এই অঙ্গীকার অনুযায়ী আমাকে শাস্তি প্রদান করা হোক।
আচ্ছা, আল্লাহ। তুমি কি মুসলমান হতে চাও?
না,
মুসলমান হলে লাভ আছে, আমি তোমার লাভের কথা বলবো। যদি মুসলমান হতে চাও মুসলমান হবা, তোমাকে জোর করবো না, যেহেতু আমি আলেম মানুষ।
না, আমাকে আপনারা পাঠিয়ে দেন,
আচ্ছা
খুব ভালোভাবে আমাকে পাঠিয়ে দিবেন, আমি যেন আর এখানে না আসি।
আচ্ছা ঠিক আছে। তুমি তাহলে কোথায় যাবা বলো?
আমি আমার স্থানে যাব,
তোমার স্থান কোথায়?
শ্মশানে।
কোন শ্মশান?
এটা আমি বলতে পারবো না,
না, সে শ্মশানটার নাম বলো। তুমি কোন শ্মশানে যাবা সেই শ্মশানে তোমাকে পাঠানো হবে।
সেটা আমি বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না।
তোমার গ্রামের বাড়ি কোথায়? তুমি শ্মশানের নাম জানো না?
না,
শ্মশানের নামও জানো না?
না,
আহারে, কি অধম তুমি! তুমি শ্মশানের নামও জানো না যেখানে তোমাদেরকে ই করা হবে, তুমি সেখানেও, তুমি তো অধম।
আমাকে ছেড়ে দেন।
হ্যাঁ, ছেড়ে দেবো। আচ্ছা, তুমি তাহলে ওই শ্মশান, কোন শ্মশান? এই এই আশেপাশে কোনো শ্মশান আছে?
রায়পুর শ্মশান, রায়পুর শ্মশান।
হ্যাঁ, ওই যে রায়পুর শ্মশান
রায়পুর শ্মশানে তুমি চলে যাবা, ওখান থেকে আবার কাউকে বিরক্ত করো।
যেখানেই পাঠাবেন খুব ভালোভাবে পাঠাবেন, আমি যেন ফিরে আসতে না পারি, কারণ আমাকে এখানে আনা হচ্ছে।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাকে আনা আনতে আর পারবে না।
আমি বারবার আসতেছি, আসবো যদি আমাকে
আমি তোমাকে বলি, আমি তোমাকে বলি, যদি কেউ তোমাকে পাঠাইতে চায়, আমি আমি তার উপর প্রয়োগ করিলাম আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আমি তার উপর প্রয়োগ করিলাম, ইনশাআল্লাহ হয়ে যাবে কাজ। হ্যাঁ শোনো, তাহলে তোমাকে এখন আমি পাঠাই দেব, তুমি সুন্দর মতো নমস্কার দিয়ে তুমি আল্লাহর রাস্তে এখান থেকে বিদায় নিয়ে যাবা।
বলেন,
যাও, নমস্কার দিয়ে চলে যাও।
আমাকে ভালোভাবে পাঠিয়ে দেবেন, আমাকে ভালোভাবে পাঠিয়ে দেবেন।
পড়ে যাবে ওই পথে, ধরো পলাশ ধরো, আস্তে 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 ধরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়ে যাও, পড়ে যাক, ওই পথে পড়ে যাক, দাও।
আস্তে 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, হুম, পড়ে যাও।
ভালোভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো তো, যাও, চলে যাও, আল্লাহর হুকুম করো।